এই 2 ঘন্টা সময় যদি তুমি নামাজে দিতে পারো, আমার রব ঘোষণা দিছেন, আমি আল্লাহ তোমার জীবনের সব কাজের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়ে দেব। মনে রেখো বন্ধু, তুমি যদি নামাজের মধ্যে টাইম দাও, তোমার সময়, তোমার কাজ আর তোমার রিজিক, এই সব জায়গাতে আল্লাহ বরকত দিয়ে দেবে। অনেক রিজিকের মালিক আল্লাহ তোমাকে বানিয়ে দেবে। তুমি রিজিক নিয়ে পেরেশান হইও না। তুমি শুধুমাত্র 2টা ঘন্টা আল্লাহর কাজের ভিতরে তুমি একদম মনোযোগ সহকারে সব ডিলেট করে এই 2টা ঘন্টা আল্লাহরে দাও, দেখবা তোমার টাইম অনেক পরে থাকবে, তোমাকে আল্লাহ অনেক বরকত দিয়ে দেবে। আপনি এই যে নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, এক ওয়াক্ত নামাজ উজু সহকারে কমপ্লিট করতে গড়ে আমাদের 20 মিনিট এর বেশি সময় লাগে না, ঠিক কিনা? উজু নামাজ 20 মিনিট, 5 ওয়াক্ত নামাজে 20 মিনিট সময় গেলে কয় মিনিট হয়? 100 মিনিট। কয় মিনিট? 100 মিনিট। এই 100 মিনিটে কত ঘন্টা? 1 ঘন্টা 40 মিনিট। আমার আল্লাহর দেওয়ায় একদিনে আমার টাইম কত? 24 ঘন্টা। নামাজে আমি ব্যয় করলাম কয় ঘন্টা? 1 ঘন্টা 40 মিনিট। আমার কথাটা মনে মনে বোঝার চেষ্টা করবেন। আরো 20 মিনিট বাড়িয়ে দিলাম, এভারেজ 2 ঘন্টা। 5 ওয়াক্ত নামাজের প্রস্তুতি উজু সহ কমপ্লিট করতে আমাদের সময় লাগে কত? আমাকে আল্লাহ সময় দিলেন কত? 24 ঘন্টা। আমার জন্য সময় দিলেন 2 ঘন্টা বাদ দিলে বাকি থাকে কত? 22 ঘন্টা সময় আল্লাহ আমাকে দিয়েছেন। জীবন, জীবিকা, ব্যবসা, বাণিজ্য, চাকরি, তারপরে আপনার ঘুম, খাওয়া, পেশাব, পায়খানা, আপনার নিজের কাজের জন্য আল্লাহ টাইম দিয়েছেন কয় ঘন্টা? 22 ঘন্টা। আর আল্লাহ চেয়েছেন কয় ঘন্টা? আল্লাহ বলেছেন এই 2 ঘন্টা সময় আমাকে দিবা, এই 2 ঘন্টা সময়ের মধ্যে তোমার 22 ঘন্টার কোনো কাহিনী ঢুকবে না, এটা খালি থাকবে। এই 2 ঘন্টা আমি আল্লাহর জন্য খালি থাকবে। তোমার সন্তান, ছেলে মেয়ে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব মসজিদের বারিন্দায় রেখে, ওই বাহিরে রেখে মসজিদে ঢুকে একদম আমি আল্লাহর জন্য তোমার অন্তরটা খালি করে দিবা। আমি আল্লাহর মহব্বত দিয়া তোমার অন্তরটা ভরপুর হয়ে যাবে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। এই জন্য বন্ধু, নামাজের মধ্যে যখন আসবা তখন তুমি এই নামাজের মধ্যে এসে ব্যবসার কথা ভুলে যাও, চাকরির কথা ভুলে যাও, সন্তানের কথা ভুলে যাও, তোমার চাষাবাদের কথা ভুলে যাও, পৃথিবীর সব ভুলে তুমি তোমার এই সময়টুকুন 2টা ঘন্টা একমাত্র তোমার রবের জন্য তুমি খালি করে দাও।
তা যদি তুমি করতে পারো, এই 2 ঘন্টা সময় যদি তুমি আল্লাহর জন্য ব্যয় করতে পারো, এই 2 ঘন্টা সময় যদি তুমি নামাজে দিতে পারো, আমার রব ঘোষণা দিছেন, আমি আল্লাহ তোমার জীবনের সব কাজের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়ে দেব। অনেক টাইম তোমার হয়ে যাবে, 22 ঘন্টা তুমি দেখবা যে বিরাট টাইম আমি আল্লাহ তোমাকে কাজের জন্য দিয়ে দিচ্ছি। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। মনে রেখো বন্ধু, তুমি যদি নামাজের মধ্যে টাইম দাও, তোমার সময়, তোমার কাজ আর তোমার রিজিক, এই সব জায়গাতে আল্লাহ বরকত দিয়ে দেবে। অনেক রিজিকের মালিক আল্লাহ তোমাকে বানিয়ে দেবে। তুমি রিজিক নিয়ে পেরেশান হইও না। তুমি শুধুমাত্র 2টা ঘন্টা আল্লাহর কাজের ভিতরে তুমি একদম মনোযোগ সহকারে সব রিলেট করে এই 2টা ঘন্টা আল্লাহরে দাও, দেখবা তোমার টাইম অনেক পরে থাকবে, তোমাকে আল্লাহ অনেক বরকত দিয়ে দেবে। আমার ভাইয়ারা, আজকে অনেক মানুষ আছে কাজের জন্য নামাজের সময় দিতে পারে না, আছে কিনা? কাজের জন্য নামাজকে কি দিতে পারে না? সময় মতো সময় দিতে পারে না। যুবকরা আছে মোবাইল টিপতে টিপতে নামাজের কি দিতে পারে না? সময় দিতে পারে না। বন্ধুর আড্ডাতে যায়া বন্ধুর আড্ডায় অংশগ্রহণ করে ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দেয়, কিন্তু নামাজে কি দিতে পারে না? সময় দিতে। জেনে রাখবা বন্ধু, দুনিয়ার ভিতরে যেই ব্যক্তি নামাজকে টাইম দিতে পারে না, ওই মানুষটা মৃত্যুর পরে তার আর কোনো সময় থাকবে না। মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে তার আর কোনো টাইম থাকবে না। কবরের জিন্দিগিটা হলো রিল্যাক্সের। কিসের রিল্যাক্স বুঝেন? বিশ্রাম। এটা কিসের জায়গা বলেন না একটু জোরে, কিসের জায়গা? বিশ্রামের জায়গা। যারা এই পৃথিবীতে নামাজকে সময় দিয়েছে তারা কবরের ভিতরে বিশ্রামের টাইম পাবে। চিৎকার দিয়ে বলুন, বিশ্রামের টাইম হবে। ওই মানুষটা প্রফুল্ল চিত্তে কবরে থাকবে, তার কোনো টেনশন নাই, তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলেন। এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন কোরআনে কারীমের ভিতরে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
ও পৃথিবীর মানুষ, যারা আমার বন্ধু হয়েছ, নামাজ কায়েমের মাধ্যমে, নিজেকে নামাজ প্রতিষ্ঠার মাধ্যমে যারা আমার একদম কাছের বান্দা হয়েছ, তোমরা জেনে রাখো, মৃত্যুর পর থেকে কবর, হাসর, মিজান, সিরাত কোন জায়গাতে তোমাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ, টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ভয় নাই, চিন্তার কোনো কারণও নাই। আল্লাহু আকবার। সেই সময় অনেক টাইম পাবেন। আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে আপনাকে বলবেন, নিম কামা তানুমুল আরুস, দুনিয়ার মধ্যে নামাজের জন্য তুমি ঘুমাইতে পারো নাই, রাত 3টায় উঠে তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো, আবার ফজরের সময় উঠে গেছো, রাত্রে তোমার ঘুম কম হয়েছে, স্বাস্থ্য খারাপ হয়েছে, দুনিয়ায় আমি আল্লাহ পাক আজকে তোমাকে পরিপূর্ণ বিশ্রাম দান করব। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। দুনিয়ায় টাইম পাও নাই, আমি আল্লাহ পাক তোমাকে বিরাট টাইম দিয়ে দিলাম, ঘুমাও। একজন দুলা যেমন ঘুমায়, তুমিও কবরের মধ্যে ঘুমাও। আল্লাহু আকবার বলেন। দুলা যেমন শ্বশুর বাড়িতে গেলে আরামসে ঘুমায়, তার কোনো টেনশন থাকে না। আমি আল্লাহ পাক তোমাকেও দিলাম, তুমি কবরের মধ্যে ঘুমাও। এই বান্দা, নামাজি বান্দা, আল্লাহর ইবাদত করনে ওয়ালা প্রিয় বান্দাটা কবর থেকে ঘুম থেকে জেগে দেখবে তার পাশে আল্লাহ পাক এমন একটা বাহন রেডি করে রাখছে, যেই বাহনে চড়ে সে সরাসরি জান্নাতে চলে যাবে। তার বাহন রেডি, তাকে সরাসরি আল্লাহ পাক জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিচ্ছে। আল্লাহু আকবার বলেন না। সাউন্ড বের হয় না আপনাদের, অসুবিধা কি? অসুবিধা? আপনারা আল্লাহু আকবার আস্তে আস্তে বলেন কেন? জোর জোর নাই? বলেন না একবার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এটা আওয়াজ তো আছে, স্পিড তো আছে, থাইমে গেছে কেন? হ্যাঁ, আল্লাহর প্রশংসা উচ্চ আওয়াজে করবেন, কারণ আমাকে এই জবান কে দিয়েছে? আরো জোরে কে? আর এটা দিয়ে প্রশংসা জোরে বের হবে কার? এখানে চুপ থাকবো না আমরা, এখানে আমরা জোরে জোরে বলবো আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, উচ্চ স্বরে বলবো। এই মসজিদ কিয়ামতে সাক্ষী দিবে, আমার ভিতরে বসে এই বান্দা জোরে তোমার প্রশংসা করছে, আল্লাহ আমি সুপারিশ করি বান্দারে মাফ করে দাও, ওর গুনাহ আছে ঠিক করে মাফ করে দাও। আপনার এই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর আওয়াজ যেই গাছটা শুনছে, ওই গাছটাও কিয়ামতে বলবে, আল্লাহ গো আমি নিজে শুনছি এই বান্দা জোরে জোরে তোমার প্রশংসা করছে, আমি আজকে তোমার কাছে ফরিয়াদ করছি, আরে মাফ করে দাও। তাইলে আপনি কেন আওয়াজটা ভিতরে রাখছেন? আপনি জোরে ছেড়ে দেন না, আপনার আওয়াজ আকাশ বাতাস সবাই শুনো। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আর যদি নামাজের ভিতরে সময় না দাও, দুনিয়ার ভিতরে মৃত্যুর পরে কবরে তোমার রিল্যাক্স করার আর কোনো টাইম থাকবে না। যত হাজার বছর কবরের ভিতরে তুমি থাকবা, তত হাজার বছর পর্যন্ত তোমার এই কবরে শুধু টেনশন, টেনশন আর চিন্তায় তোমার কাটবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। তখন আর রিল্যাক্স করার কোনো টাইম পাওয়া যাবে না। এই জন্য আমার জীবনের 50 বছর 60 বছরের এই জীবনে আমরা নামাজকে কিছু কি দেব, সময় দেব ইনশাআল্লাহ।